যদি কোনো ধরনের ত্রুটি হয়, আকীদার ত্রুটি হয়, আমরা আমি কিন্তু আজকে থেকে এই গত পরশু দিন থেকে একটা কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গুলটি বিলিবেশে সমাধান করব। কেন এটা আমি সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি, তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইর, ওনার পক্ষে আরেক দল বাইর, বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা চোরাচুরি হয়, শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথাত লাগাই দেয়, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজনের লাগাই দেয়, লাগাই দিয়ে যে একটা নাচানাচি ঠেলাঠেলি, ইউটিউবাররা ইনকামের দান্দা করে, লাস্টে আমরা বান্দা ফুরি, দিন শেষে ইসলামের ক্ষতি হয়। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমি সব ঘরানার আলেমদেরকে বলবো, যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে আপনারা একটা কাজ করবেন, ব্যক্তিগতভাবে ফোন দিবেন, ফোন দিয়ে এক জায়গায় বসবেন, বৈশা সমাধান করবেন। কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই ওই কোনো ধান্দাবাজকে সুযোগ দেওয়া যাবে না। এমনি তো অনেক শত্রু আছে, আছে কি না বলেন? এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, ফেসবুকের কাদা ছোড়াছুড়ি করা যাবে না, এবং কমেন্টস বক্সে কোনো গালাগালি করা যাবে না। যদি কোনো সমস্যা হয়, এটা বাংলাদেশ যে কোনো জায়গায় যাওয়া যায়, কথা করে একটা ফোন দিবেন, ভাই আপনার বক্তব্য আমার কাছে সমস্যা মনে হয়েছে, তো ভাই কীভাবে এটা সমাধান করব? ফেসবুকে আর না, ঠিক আছে আপনি আসেন, আইসা এক জায়গায় বসবেন, বৈশা এটা সমাধান করবেন, এরপরে সমাধানটা ফেসবুকে দিবেন, জাতি, জনগণ, দেশ একটা ভালো মেসেজ পাবে। কথা কোন ঠিক না বেঠে? তৃতীয় পক্ষ আর সুযোগ নিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? কিছু কিছু লোক আছে মজা মারে, এই জন্য এই সুযোগ দেওয়া যাবে না। ওই ধান্দাবাজদেরকে, ধান্দাবাজদের ধান্দাকে বন্ধ করে দিতে হবে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আরেকটা কথা বলে দিই, শেষ কথা, আখিরি কালাম। শেষ কথা হলো, মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না। মা বাপের মনে কষ্ট দিয়ে আমার সামনে বসে ওয়াজ শুনবেন, এত বড় স্পর্ধা আপনার, আপনার মতো মুড়ি মুড়ি তাহির দরকার নাই। যেই যেই পিসাব বলবে মা বাপের সেবা লাগতো না, আমি তো তোর সব, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব। আপনারা বুকে হাত দিয়ে কি বলতে পারবেন যে আমি কাউরে একটা কটাক্ষ করছি? আপনি বলবেন আমি কাউরে আঘাত দিয়ে কথা বলছি? আপনি কি বলবেন যে আমি কাউরে কষ্ট দিয়ে কথা বলছি? কথা বলবো। যুবক, আজকে তাহির হুজুরের ওয়াজ একজনকে সন্তুষ্টির জন্য করেছেন, তিনি কে? কোরবানি দিব কার জন্য? গোশত খাবো কার সন্তুষ্টির জন্য? নামাজ পড়বো কার সন্তুষ্টির জন্য? যে জবান দিয়ে আল্লাহ বলেছেন সেই জবান দিয়ে আজকে একটা ওয়াদা করতে হবে, জীবনে যতদিন বেঁচে থাকবো কোনোদিন নেশা করবো না। রাজি আছেন কিনা বলেন? বলবেন বন্ধ। এই তো টুট লড়তাছে না, মাইরে সত্যি মাগরিবের আগে বাবা খাইছ? এ এ তো টুটলো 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 খাইছ না? বন্ধ, কোন বন্ধ? বাবা ওই হ্যাঁ টুটলো না, মাগরিবের আগে খাই গেছে চকলেট মধ্যে এসব না, এটা বলেন বন্ধ, এমনি না বন্ধ। আমার ফুলাফান্ডি করি, ফুলাফান্ডি ফুলাফান্ডি বুঝলাম না। আচ্ছা আমার সব ভোটার রে, সব কাজল বাইরে ভোটার, ইনশাল্লাহ কন্যা কে লাগে, আরে হাত লাগান ইনশাল্লাহ কন্যা কে লেগা, আলহামদুলিল্লাহ হাত নামান, বলেন বাবা এক বাবা উল্টা পাল্টা কথা, বন্ধ বাবা ফাউডার ধরে কই ভাই, ফাউডার ধরে কই বাজান, বন্ধু আপনার নিব খাওয়াইব, ঠিক আছে ব্যবসা করবে, ঠিক আছে রুজি করাইব, কিন্তু শেষ পর্যন্ত জীবনটা শেষ। মরে গেলে কইব মানুষের দোকানে বয়ে কইবে যে গাঞ্জুটা মরছে, জানাজাত গেলে কইব হুরে হেডটা জামু জানাজা একটা হ্যাঁ শেষ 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 করে লিছে। মা কইতেছে আমার জীবনটা শেষ করে লিছে, কি স্বপ্ন দেখলাম পেটের ভিতরে লইয়া, এই ফুলা নেশা ধরে আমার কলজাটা সান খান করে লিছে। এই জন্য বলেন বন্ধ বাবা, এক বাবা বন্ধ বলবা, বন্ধ বাবা ইয়াবা, হ্যাঁ ইয়াবা। এ ছেলে তুমি বন্ধ বলো, বন্ধ বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা সুদ ঘুষ ডেন্ডি। ডেন্ডি চিনতেন না, ডেন্ডি হলো টায়ারের মতো করে ফুইরা মুইরা পলিথিনে লইয়া যায় টান, হ্যাঁ বাপ দা আমাদের কই দিছে বললাম এই ফোন আবার কথা ক, খাইলে খাই না অসুবিধা নাই, খায়া কিতে পারবে না, খায়া খায়া এমনি আটবে, এমনি এমনি আইটা বাজ যাবো ঘরে যাবো, যাই কেব বোর গিয়া কেব আম্মা টেহা দো। হ্যাঁ মাতা সমাজের মূল্য, ভালোবাসার মূল্য, ঘরের মূল্য, পরিবারের মূল্য শেষ। কথা কোন ঠিক কিনা? এখন বলবেন চলবে নামাজ, চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, মিলাদ, কিয়াম, দরুদ, সালাম, মাজার জিয়ারত, মা বাবার খেদমত, দরুদ, দরুদ সালাম, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, হক কথা। এজিদি মুসলমান নাকি হুসাইনে মুসলমান? আমরা কি এজিদি মুসলমান না হুসাইনে মুসলমান? শান্তিনগর হুসাইনিয়া সুন্নি যুব সংগঠন যে কাজটা আজকে করছে এই গড় সিজনে, এটাকে ভালো করছে এলাকা এলাকা নাকি খারাপ করছে? আপনারা বুকে হাত দিয়ে কি বলতে পারবেন যে আমি কাউরে একটা কটাক্ষ করছি? আপনি বলবেন আমি কাউরে আঘাত দিয়ে কথা বলছি? আপনি কি বলবেন যে আমি কাউরে কষ্ট দিয়ে কথা বলছি? কোনো ধরনের ত্রুটি হয়, আকীদার ত্রুটি হয়, আমরা আমি কিন্তু আজকে থেকে এই গত পরশু দিন থেকে একটা কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গুলটি বিলিবসে সমাধান করব। কেন? এটা আমি সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি, তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইর, ওনার পক্ষে আরেক দল বাইর, বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা চোরাচুরি হয়, শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথাত লাগাই দে, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজনে লাগাই দে, লাগাই দিয়ে যে একটা নাচানাচি ঠেলাঠেলি, ইউটিউবাররা ইনকামের দান্দা করে, লাস্টে আমরা বান্দা ফুরি, দিন শেষে ইসলামের ক্ষতি হয়। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আমি সব ঘরানার আলেমদেরকে বলবো, যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে আপনারা একটা কাজ করবেন, ব্যক্তিগতভাবে ফোন দিবেন, ফোন দিয়ে এক জায়গায় বসবেন, বৈশা সমাধান করবেন। কিন্তু ওই যে অনলাইনে ফেসবুকে ওই ওই কোনো ধান্দাবাজকে সুযোগ দেওয়া যাবে না। এমনি তো অনেক শত্রু আছে, আছে কিনা বলেন? এরপরে তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, ফেসবুকের কাদা ছোড়াছুড়ি করা যাবে না, এবং কমেন্টস বক্সে কোনো গালাগালি করা যাবে না। যদি কোনো সমস্যা হয়, এটা বাংলাদেশ যে কোনো জায়গায় যাওয়া যায়, কথা করে একটা ফোন দিবেন, ভাই আপনার বক্তব্য আমার কাছে সমস্যা মনে হয়েছে, তো ভাই কীভাবে এটা সমাধান করব? ফেসবুকে না, ঠিক আছে আপনি আসেন, আইসা এক জায়গায় বসবেন, বৈশা এটা সমাধান করবেন, এরপরে সমাধানটা ফেসবুকে দিবেন, জাতি, জনগণ, দেশ একটা ভালো মেসেজ পাবে। কথা কোন ঠিক না বেঠে? তৃতীয় পক্ষ আর সুযোগ নিতে পারবে না। কথা কোন ঠিক কিনা? কিছু কিছু লোক আছে মজা মারে, এই জন্য এই সুযোগ দেওয়া যাবে না। ওই ধান্দাবাজদেরকে, ধান্দাবাজদের ধান্দাকে বন্ধ করে দিতে হবে। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আরেকটা কথা বলে দিই, শেষ কথা, আখিরি কালাম। শেষ কথা হলো, মা বাপের মনে কখনো কষ্ট দিবেন না। মা বাপের মনে কষ্ট দিয়ে আমার সামনে বসে ওয়াজ শুনবেন, এত বড় স্পর্ধা আপনার, আপনার মতো মুড়ি মুড়ি তাহির দরকার নাই। যেই যেই পিসাব বলবে মা বাপের সেবা লাগতো না, আমি তো তোর সব, এটা পিসাব না, এটা সকালবেলার পেশাব। এই ফলাফান্ডে তিনবার কঠিক। ওই ফিসাবরে আমরা মানি, ওই ফিসাবরে মানি। একটা হইল মাছ যদি আয়াখ, আমরা দেশে কিছু মুড়িদ আছে না, একটা হইল মাছ গাথার থেকে পাইছে, বৈশালের গাথার থেকে পাওয়ার পরে আরে একবার বৈশালের কথা মনে হয়েছে, একবার আরে এটা একটা ফরক মনে বৈশালে মনে করেন একটা একটা গাথার মধ্যে একটা হইল মাছ পাইছে, পাইয়া ইটারে নাহে দিয়া ওই যে এটা দিয়ে একটা সুতা ডুহাইয়া হাতের মধ্যে লয়ে গেছে পীর সাহেবের বাড়িতে। যাই করতেছে, বাজান একটা গাতার মধ্যে এক বছর পরে হিচছিলাম একটা হইল মাছ পাইছি। পীর সাহেব কো কি দরকার ছিল, তোমার মার কাছে দাও, এটা জিয়াই রাখুক দে। দরকার ছিল পীর সাহেবের বলার যে একটা হইল পাইছো, তোমার মা বাপ লইয়া খাও। এই কথাটা বলার পরে যদি ফুলা যদি বাড়িতে হইল মাছটা লয়ে যেত, আমার মনে হয় যে পৃথিবীতে এমন কোনো মা বাপ নাই যে কইতো না যে ফুতরে তোর ফিরে বাড়িতে লয়ে গেছ, আমার লাগে পাঠাই দিছে ফুত, আমি পাইছি, আমি খাইছি, যা আমি তোর অনুমতি দিলাম, তুই তোর পীর সাহেবের কাছে লয়ে যা। কথা কোন ঠিক নেই? ঠিক নেই? কথা ঠিক নেই? এই জন্য যুবক ভাইরা, মা বাপ তোমার শত্রু না, মা বাপ তোমার বন্ধু। এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সকলকে মা বাবার খেদমত করার তৌফিক দান করে, বলেন আমিন।